তাহলে চলো বন্ধুরা, চটপট জেনে নিই এই ফর্সা হওয়ার উপায়টি। তো এই রেমেডিটা তৈরি করার আগে তোমাদের ছোট্ট একটি রিকোয়েস্ট, তোমরা প্লিজ আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ভিডিওটি কিন্তু তোমাদের কার্যকারী মনে হলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দিও। তো এখানে প্রথমে আমি নিয়ে নিয়েছিলাম এক চামচ পরিমাণ বেসন। তো বড় চামচের এক চামচ বেসন নিয়ে হয়ে যাবে। আর তাছাড়া তোমরা এখানে কোয়ান্টিটি কম বেশি করে নিতে পারো। এটা কিন্তু তোমরা হাতে, পায়ে, ঘাড়ে, গলায়ও অ্যাপ্লাই করতে পারো এই রেমেডিটা। তো এই রেমেডিটা কিন্তু বাচ্চা বড় প্রত্যেকেই ব্যবহার করতে পারবে। তোমরা বাড়ির বাচ্চাদেরও কিন্তু, ছোটদেরও এই উপায়টি করিয়ে দিতে পারো। গরমে স্কিনটা অনেক বেশি ভালো থাকবে। আর বিশেষ করে তোমরা বিয়েবাড়ি পার্টিতে যাবার আগেই এই উপায়টি করতে পারো। তো এখানে কিছুটা পরিমাণ দিয়েছিলাম হলুদ। তো এখানে আমি কাস্তুরি হলুদ ব্যবহার, তোমাদের কাছে যদি এই হলুদটা না থাকে তাহলে তোমরা নর্মালি হলুদ দিয়ে দিতে পারো। তো পরিমাণটা একটু কম দিতে হবে। এরপরে তোমাদের দিয়ে দিতে হবে লেবুর রস। অনেকেরই লেবুর রস স্যুট করে না, এখানে তোমরা লেবুর রসের পরিবর্তে কিন্তু টমেটোর রস বা শসার রস ব্যবহার করতে পারো। তো লেবুর রস এখানে দিয়ে দেওয়ার পরে মানে মোস্ট পাওয়ারফুল ইনগ্রিডিয়েন্টস তোমাদের এখানে অ্যাড করতে হবে, সেটা হচ্ছে ফেয়ার লাভলি। যে কোনো এখানে ফেয়ারনেস ক্রিম তোমরা ব্যবহার করতে পারো। একটু হয়তো তোমরা অবাক হচ্ছ, বাট ফেয়ার লাভলি যদি তোমরা এইভাবে ব্যবহার করো তাহলে কিন্তু অনেক বেশি ভালো রেজাল্ট পাবে। এই গরমে তোমাদের স্কিনে কিন্তু খুব তাড়াতাড়ি গ্লো এনে দেবে। তো যতটুকু পরিমাণ আমি এখানে দেখিয়েছি তোমরা ঠিক ততটুকু পরিমাণই এখানে দিয়ে দেবে, তো খুব বেশি দেবে না। তো ফেয়ার লাভলি দিয়ে দেওয়ার পরে এখানে দিয়ে দিতে হবে কাঁচা দুধ। কাঁচা দুধ দিয়ে খুব ভালো করে সবগুলো উপাদানকে মিশিয়ে নিতে হবে। একদম স্মুদি প্যাক একটা তৈরি করে তোমরা এখানে নিয়ে নেবে। তো এটি তোমরা বেশি করে বানিয়ে ফ্রিজে স্টোর করতে পারো, পরপর কিন্তু বেশ কয়েকদিন তোমরা ব্যবহার করতে পারবে। তো এটা মিক্স করতে করতে চলো আমি তোমাদের বলে দিই যে এখানে আমি যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো ব্যবহার করেছি সেগুলোর উপকারিতাটা। এখানে আমি বেসন ব্যবহার করেছি। বেসন আমাদের স্কিনকে ডিপলি ক্লিন করে, স্কিনকে এক্সফোলিয়েট করে, তার সাথে সাথে কিন্তু ডেড সেলগুলোকে রিমুভ করে এবং রোদে পোড়া কালো দাগ এগুলোকে কিন্তু খুব তাড়াতাড়ি রিমুভ করতে হেল্প করে। তো বেসন কিন্তু তোমরা সপ্তাহে যে কোনো কিছুর সাথে মিশিয়ে হলেও তোমরা ব্যবহার করবে। সপ্তাহে একবার অন্তত বেসনের প্যাক অবশ্যই ব্যবহার করা উচিত। নেক্সট আমি এখানে ব্যবহার করেছিলাম হলুদ গুঁড়ো। হলুদ কিন্তু আমাদের স্কিনের রঙকে অনেক বেশি ফেয়ার করে, তার সাথে সাথে পিম্পলস, একনে এগুলোকে কিন্তু একদম টোটালি রিমুভ করতে হেল্প করে। তারপর এখানে লেবুর রস দিয়েছি। লেবুর মধ্যে কিন্তু ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিস রয়েছে এবং প্রচুর ভিটামিন সি থাকে। লেবু কিন্তু আমাদের স্কিনের রঙকে অনেক বেশি উজ্জ্বল করে তোলে। তার সাথে সাথে কিন্তু আমাদের নোংরা ময়লাগুলোকেও কিন্তু তুলে ফেলতে সাহায্য করে। তো এখানে প্রত্যেকটা জিনিসই ভীষণ উপকারী। আর ফেয়ার লাভলিও কিন্তু ভীষণ পপুলার একটা ক্রিম, তো এটিও কিন্তু স্কিনকে ইনস্ট্যান্টলি ফেয়ার করে তোলে। তো যাই হোক, কাঁচা দুধের উপকারিতাটাও তোমরা কম বেশি প্রত্যেকেই জানো। কাঁচা দুধের মধ্যে প্রচুর নিউট্রিয়েন্টস থাকে এবং আমাদের স্কিনকে কিন্তু ডিপলি ক্লিন করে ভেতর থেকে ফর্সা করে তোলে। তো প্রত্যেকটা জিনিস কিন্তু ভালো করে মিশিয়ে তোমাদের পরিষ্কার মুখে অ্যাপ্লাই করতে হবে। তো এটা পুরোপুরি অ্যাপ্লাই করে নেওয়ার পর রেখে দিতে হবে যতক্ষণ না পর্যন্ত এটা শুকিয়ে যায়। আর হ্যাঁ, অ্যাপ্লাই কিন্তু করার একটা নিয়ম রয়েছে। তোমরা যখনই এটা অ্যাপ্লাই করবে ম্যাসাজ করে করে এটা কিন্তু তোমাদের একটু কিছুক্ষণ ম্যাসাজ করতে হবে, তারপর মোটা একটা লেয়ার লাগিয়ে রেখে দিতে হবে। আবার যখন এটা শুকিয়ে যাবে তারপরেও কিন্তু হাতটা একটু ভিজিয়ে নিয়ে তোমাদের আবারও ম্যাসাজ করতে হবে। এতেই কিন্তু নোংরাগুলো ক্লিন হবে, ডিপলি কিন্তু পোর্সগুলো পরিষ্কার হয়ে যাবে। কখনও কিন্তু পুরোপুরি প্যাকটা শুকিয়ে গেলে জোর করে তোলার চেষ্টা করবে না। এইভাবে সময় নিয়ে হাতে জল লাগিয়ে তোমরা ভালো করে ম্যাসাজ করবে। আস্তে আস্তে কিন্তু এটা খুব সুন্দর করে আলগা হয়ে আসবে, মানে হালকা হয়ে যাবে। তারপরে কিন্তু তোমরা এটা ভিজে রুমাল দিয়ে মুছে নেবে। এরপরে নর্মালি জল দিয়ে একদম ধুয়ে ফেললেই হয়ে যাবে। তো এই প্যাকটা তোমরা যদি সপ্তাহে দুদিন ব্যবহার করতে পারো, অন্য কিছু আর ব্যবহার করার প্রয়োজন হবে না। এটি এতটাই ভালো, আমাদের স্কিনকে অনেক বেশি ভালো রাখবে। গরমে কিন্তু আমরা অনেকেই কিন্তু খুব বেশি হেভি টিপসগুলো ফলো করতে পারি না, যেগুলো অনেক বেশি টিপ ফলো করতে হয়, মানে ফেসিয়াল স্টেপ বাই স্টেপ, সেগুলো ফলো করতে পারি না। তার জন্য তোমরা এই ছোট্ট উপায়টি করতে পারো, যেটা তোমাদের স্কিনকে খুব তাড়াতাড়ি ফর্সাও করবে, তার সাথে সাথে কিন্তু অনেকগুলো উপকারও হয়ে যাবে। তো এটা দেখো ভালো করে তুলে নিয়েছি, মানে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এরপরে একটা আইস কিউব নিতে হবে, সেটা তোমাদের স্কিনে খুব সুন্দর করে গোল গোল করে ম্যাসাজ করে নিতে হবে, মানে এটা তোমাদের অ্যাপ্লাই করতে হবে। কারণ এই আইস কিউবটা দেওয়ার ফলে কিন্তু আমাদের পোর্সগুলো যে খুলে গিয়েছিল, ম্যাসাজ করার ফলে যে পোর্সগুলো খুলে ক্লিন করে দিয়েছি, এটা কিন্তু তোমাদের পোর্সগুলোকে ক্লগ করে দেবে। আর যদি পোর্সগুলোকে তোমরা না ক্লগ করো, তাহলে সঙ্গে সঙ্গে কিন্তু আবার ডার্ট ইমপিউরিটি স্কিনের মধ্যে অ্যাবজর্ব হয়ে যাবে, তার জন্য কিন্তু স্কিনটা কালো রাখবে। তো প্রপার skin care করার জন্য লাস্টে অবশ্যই একটা আইস কিউব আমাদের ব্যবহার করা উচিত।